Class11 Semester1 Chapter 5, এই যে পঞ্চম অধ্যায়, পঞ্চম অধ্যায় থেকে সংবিধানের_প্রণয়ন ও_দর্শন, এইখান থেকে তোমাদের জন্য থার্ড সেট মানে সেট নম্বর 3, এইখান থেকে 50টি MCQ প্রশ্ন আলোচনা রইল। এই কোশ্চেনগুলো শুধুমাত্র ক্লাস 11-এর জন্য নয়, অন্যান্য পরীক্ষাতেও যেমন এসএসসি, মাদ্রাসা, এইসব পরীক্ষাতে এইসব প্রশ্নগুলো প্রয়োজন হয়। সেই জন্য কোশ্চেনগুলোর সঙ্গে সঙ্গে একটু সংক্ষিপ্ত বিবরণ দেওয়া। প্রথম কোশ্চেন আছে, কততম সংবিধান সংশোধনী আইনে ভারতকে একটি সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক সাধারণতন্ত্র হিসাবে ঘোষণা করা হয়েছে? 42তম সংবিধান সংশোধন, যেটা আমরা জানছিলাম আগের পাঠে, 1976 খ্রিস্টাব্দ। 1976 খ্রিস্টাব্দের 42তম সংবিধান সংশোধনে সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষ শব্দ দুটি অন্তর্ভুক্ত করা হয়েছিল কোথায়? প্রস্তাবনাতে। সেই জন্য প্রস্তাবনাতে এখন লেখা আছে দেখবে, সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক সাধারণতন্ত্র একটি দেশ হল ভারতবর্ষ। সংবিধান অনুযায়ী ভারতের সার্বভৌম ক্ষমতার উৎস কি? ভারতের জনগণ। কারণ ভারতের সংবিধানের যে প্রস্তাবনা রয়েছে সেখানে we the people of India, মানে আমরা ভারতের জনগণ, এইভাবে শুরু করা রয়েছে। এই জন্য বলা হয়ে থাকে ভারতের সার্বভৌম ক্ষমতাটির উৎস ভারতেরই জনগণ। দেখো, ভারতের জনগণই যে সার্বভৌম ক্ষমতার অধিকারী সেটা কিন্তু পরের কোশ্চেনে রয়েছে বলা। কোন মামলাতে বলা হয়েছে ভারতীয় সংবিধানের উৎস জনগণ, তাদের হাতে সমস্ত ক্ষমতা অর্পিত হয়েছে? এটা কোন মামলাতে হয়েছিল? একে গোপালন বনাম মাদ্রাজ রাজ্য মামলা। এটা কত সালে হয়েছিল এই মামলাটা? এই মামলাটি 1950 খ্রিস্টাব্দে হয়েছিল। সেইখানে বলা হয়েছে প্রস্তাবনা অনুযায়ী ভারতের জনগণ সার্বভৌম ক্ষমতার উৎস। এই মামলার রায় দিয়েছিলেন সুপ্রিম কোর্টের তখনকার প্রধান বিচারপতি পাতঞ্জলি শাস্ত্রী। প্রস্তাবনা অনুযায়ী ভারতের জনগণই সার্বভৌম ক্ষমতার অধিকারী। কোথায় এ কথা বলা হয়েছে? সুপ্রিম কোর্টে কথাটা বলা হয়েছে। আগের যে কোশ্চেনটাতে আমরা জানলাম 1950 সালে এ কে গোপালন মামলাতে বলা হয়েছে, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এই উক্তিটি করেছেন।
ভারতকে সার্বভৌম বলার কারণ কি? কারণ হচ্ছে এটাই, ভারত আভ্যন্তরীণ ও বাহ্যিক দিক থেকে চরম ক্ষমতার অধিকারী। আমরা যখন রাষ্ট্রের বৈশিষ্ট্য পড়েছিলাম যে অধ্যায়টাতে, সেইখানে সার্বভৌমিকতার দুটি দিক আমরা জেনেছিলাম, একটা আভ্যন্তরীণ আর একটা বাহ্যিক দিক। তাহলে সার্বভৌমিকতার আভ্যন্তরীণ দিকটি কি? আভ্যন্তরীণ দিক থেকে সার্বভৌমিকতা হল রাষ্ট্রের অভ্যন্তরে যে ব্যক্তি, প্রতিষ্ঠান, এমনকি সরকার নিজেও রাষ্ট্রীয় আইনের ঊর্ধ্বে নয়, এটাকেই বোঝাতে গিয়ে আভ্যন্তরীণ সার্বভৌমিকতাটাকে ব্যাখ্যা করা হয়েছে। মানে রাষ্ট্রের আইনই চূড়ান্ত। অন্যদিকে সার্বভৌমিকতার যে বাহ্যিক দিক, সেটার অর্থ কি? যখন কোনো রাষ্ট্র বাহ্যিক নিয়ন্ত্রণ থেকে সম্পূর্ণ বা সম্পূর্ণ নিয়ন্ত্রণ মুক্ত, এমন একটা অবস্থাকে বলা হবে বাহ্যিক সার্বভৌমিকতা। মানে কোনো একটি রাষ্ট্র আভ্যন্তরীণ এবং বাহ্যিক দুইটা দিক থেকেই শক্তিশালী, চরম ক্ষমতার অধিকারী। ওই রাষ্ট্র অন্য কোনো রাষ্ট্রের কাছে মাথা নত করবে না এবং আভ্যন্তরীণ দিক থেকে যে সমাজ, প্রতিষ্ঠান, সরকার আছে তার কাছে রাষ্ট্রীয় আইনটাই চূড়ান্ত আইন বলে বিবেচিত হবে। কোন অর্থে ভারতীয় সংবিধানে সমাজতান্ত্রিক শব্দটি ব্যবহার করা হয়েছে? ভারতীয় সংবিধানে সমাজতন্ত্র শব্দটি ব্যবহার করা হয়েছে মিশ্র অর্থনীতির অর্থে এই শব্দটিকে গ্রহণ করা হয়েছে। মিশ্র অর্থনীতি বলতে যে সমস্ত রাষ্ট্রে ব্যক্তিগত উদ্যোগ এবং রাষ্ট্রীয় উদ্যোগ পাশাপাশি অবস্থান করবে। তোমরা অনেকেই শুনেছ PPP model, private public partnership. এই যে মডেলটা, এই মডেলটাকেই তোমার বলা হচ্ছে মিশ্র অর্থনীতি। একটা উদাহরণ দিলে হয়তো বুঝতে পারবে। তোমরা দেখেছো বা শুনেছ সরকারি স্কুল, বেসরকারি স্কুল। সরকারি স্কুলটি রাষ্ট্রীয় উদ্যোগ, বেসরকারি স্কুলটি ব্যক্তিগত উদ্যোগ। তাহলে তোমার ইচ্ছা, তুমি যেখানেই পড়তে পারো, বেসরকারি স্কুলেও পড়তে পারো আবার সরকারি স্কুলেও পড়তে পারো। এরকম একটা যে সিস্টেম, এটাকেই বলা হয়েছে তোমার মিশ্র অর্থনীতি। ভারতীয় সমাজতন্ত্রকে আমাদের নিজস্ব ধরনের সমাজতন্ত্র বলে দাবি করেন কে? ইন্দিরা গান্ধী। 1976 সালের 42তম সংবিধান সংশোধনের মাধ্যমে প্রস্তাবনাতে যে সমাজতন্ত্র শব্দটি অন্তর্ভুক্ত হয়েছিল, সেইটারই ব্যাখ্যা দিতে গিয়ে তখনকার দিনের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এমন উক্তিটি করেছিলেন। মানে সেই সময় আমাদের প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী।
ভারতে ধর্মনিরপেক্ষতা বলতে কি বোঝো? ভারতে ধর্মনিরপেক্ষতা বলতে ভারতের নিজস্ব কোনো ধর্ম থাকবে না, মানে ভারতের নিজস্ব কোনো ধর্ম নেই, যে যার ব্যক্তিগত ইচ্ছা অনুসারে ধর্ম পালন করতে পারে, ধর্মের প্রচার করতে পারে। মানে কোনো ব্যক্তি নিজস্ব ধর্ম পালন করতে পারে এবং নিজস্ব ধর্ম প্রচারও করতে পারে, রাষ্ট্রের নিজস্ব কোনো ধর্ম নেই। সংবিধানের প্রস্তাবনায় উল্লিখিত গণতন্ত্র শব্দটির প্রকৃত অর্থ কি? গণতন্ত্র শব্দটির প্রকৃত অর্থ হচ্ছে সার্বিক ভোটাধিকারের স্বীকৃতি। ব্যক্তি যখন 18 বছর বয়স হয় তখন সে তার ভোটদানের অধিকার পায়। এই ভোটাধিকারের অর্থ হচ্ছে রাজনৈতিক অধিকারটা সে পায়, ব্যক্তি পায়। 1988 সালে 61তম সংবিধান সংশোধনের মাধ্যমে ভারতের নাগরিকদের ভোটদানের বয়সসীমা 21 থেকে কমিয়ে 18 করা হয়েছে। মানে 18 বছর বয়স হলেই কোনো ব্যক্তি ভোটদানের অধিকার পাবে বা রাজনৈতিক অধিকারটি সে পাবে। ভারতকে সাধারণতন্ত্র বলা হয়েছে কারণ কি? কারণ হচ্ছে ভারতের যে রাষ্ট্রপতি তিনি জনগণের দ্বারা নির্বাচিত, এই জন্য ভারতকে সাধারণতন্ত্র বলা হয়েছে। পরিষ্কারভাবে বলতে গেলে ভারতের রাষ্ট্রপতি ব্রিটেনের রাজা বা রানীর মতো বংশানুক্রমিকভাবে বংশ পরম্পরায় এই রাষ্ট্রপতি পদটি লাভ করেন না। ভারতের রাষ্ট্রপতি জনগণের দ্বারা প্রত্যক্ষ বা পরোক্ষ নির্বাচনের মাধ্যমে এই পদটি অলঙ্কৃত করে থাকেন। এই জন্য ভারতকে সাধারণতন্ত্র বলা হয়েছে। ভারতের রাষ্ট্রপতি দেখো প্রতি 5 বছর অন্তর নির্বাচিত হয়ে থাকেন পরোক্ষভাবে, আর সেখানে ব্রিটেনের রাজা বা রানী বংশানুক্রমিকভাবে ওই পদটি পেয়ে থাকেন। তার দুটোর মধ্যে আলাদা পার্থক্য রয়েছে। আমরা কোন দিনটি সাধারণতন্ত্র দিবস হিসাবে পালন করি? 26শে জানুয়ারি। কারণ 1950 সালের 26শে জানুয়ারি দিনটি সংবিধান কার্যকর হয়েছিল, এই জন্য আমরা ওই দিনটিকে সাধারণতন্ত্র দিবস হিসাবে পালন করি। দেখো সাধারণতন্ত্রের মানেটা কি দেওয়া আছে। সাধারণতন্ত্র বলতে কি বোঝো? সাধারণতন্ত্র বলতে জনসাধারণ কর্তৃক প্রত্যক্ষ বা পরোক্ষভাবে প্রতিনিধিদের নির্বাচন। ওই যেখানে আলোচনা করলাম, ভারতের রাষ্ট্রপতি জনগণের দ্বারা পরোক্ষভাবে একটি নির্দিষ্ট সময় অন্তর একটি নির্দিষ্ট সময়ের জন্য নির্বাচিত হয়ে থাকেন। ভারত কি একটি সাধারণতন্ত্র? হ্যাঁ অথবা নাই উত্তর দিতে হবে। হ্যাঁ, ভারত একটি সাধারণতন্ত্র দেশ।
ভারতে প্রজাতন্ত্র দিবসের তাৎপর্য কি? ভারতীয় সংবিধানের ক্ষেত্রে 26শে জানুয়ারি 1950 তাৎপর্যপূর্ণ কেন? উত্তরটা দেওয়া আছে দেখো, 1930 খ্রিস্টাব্দে 26শে জানুয়ারি ভারতের জাতীয় কংগ্রেস পূর্ণ স্বরাজের দাবিতে সংগ্রামে নামে ও জাতীয় পতাকা উত্তোলন করেছিলেন। এই জন্য 26শে জানুয়ারি দিনটিকে আমরা প্রজাতন্ত্র দিবস হিসাবে পালন করি। প্রজাতন্ত্র যা, সেইটাই হচ্ছে সাধারণতন্ত্র। প্রস্তাবনায় উল্লেখিত ন্যায় বিচার সংবিধানের কত নম্বর ধারাতে রয়েছে? 17 নম্বর ধারাতে রয়েছে। আমরা কি জানি 17 নম্বর ধারাতে কি রয়েছে? 17 নম্বর ধারাতে রয়েছে অস্পৃশ্যতা বিলোপ। সামাজিক ক্ষেত্রে যাতে কৃত্রিম ভেদাভেদ সৃষ্টি না হয় সেই জন্য ভারতীয় সংবিধানের প্রণেতাগণ ভারতীয় সংবিধানের 17 নম্বর ধারাতে এই ন্যায় বিচারের বিষয়টি বিস্তারিত আলোচনা করতে গিয়ে অস্পৃশ্যতা সংক্রান্ত আইনটি প্রণয়ন করেছেন। ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় ব্যবহৃত সাম্য কথাটি কোন দেশের মানবাধিকার সম্পর্কিত ঘোষণাটি স্মরণ করিয়ে দেয়? ফ্রান্স দেশের মানবাধিকার সম্পর্কিত ঘোষণাটি স্মরণ করায়। ফ্রান্স বলতে ফরাসি। আমরা ফরাসি বিপ্লব হয়েছিল জানি 1789 খ্রিস্টাব্দে। এই ফরাসি বিপ্লবে তিনটি তত্ত্ব গড়ে উঠেছিল, সাম্য, মৈত্রী, স্বাধীনতা। মানে এই তিনটি নীতির ভিত্তিতে ফরাসি বিপ্লব সংগঠিত হয়েছিল। আর ভারতীয় সংবিধানের প্রণেতারা এর দ্বারা প্রভাবিত হয়ে ভারতীয় সংবিধানে সাম্য কথাটি অন্তর্ভুক্ত করিয়েছেন। আমাদের ভারতের সংবিধানে 14 থেকে 18 নম্বর ধারা পর্যন্ত সাম্য বিষয়ে বিস্তারিত আলোচনা রয়েছে। তোমাদের সেকেন্ড সেমিস্টার রয়েছে, সেখানে এগুলো আলোচনা হবে। তবে এখানে তোমাদের জেনে রাখা দরকার, সাম্য বলতে শুধুমাত্র রাজনৈতিক ক্ষেত্রেই সাম্য নয়, অর্থনৈতিক, সামাজিক দিক থেকেও সাম্য প্রতিষ্ঠার কথা বলা হয়েছে। প্রস্তাবনায় উল্লেখিত ভ্রাতৃত্ববোধ বলতে আম্বেদকর কি বুঝিয়েছেন? ভ্রাতৃত্ববোধ বলতে সহমর্মিতা, এক জাতি এক প্রাণ এই শব্দটিকে বা শব্দগুচ্ছটিকে বোঝাতে চেয়েছেন। যদি ভারতের মধ্যে ভ্রাতৃত্ববোধ প্রতিষ্ঠিত না হয় তাহলে দেশের মধ্যে ঐক্য এবং সংগতি বিষয়টিই থাকবে না। এই দেশের মধ্যে ঐক্য এবং সংগতি বজায় রাখার জন্য সারা ভারতবাসী নিজেদের ভাই ভাই, এই বিষয়টি আম্বেদকর বোঝাতে চেয়েছেন।
পরে কোয়েশ্চেন, ভারতীয় সংবিধানের প্রস্তাবনাকে সংবিধানের আত্মা বা হৃদয় এবং চাবিকাঠি বলে কে অভিহিত করেছেন? এখানে কিন্তু দুটো কোয়েশ্চেন রয়েছে, সংবিধানের আত্মা বা হৃদয়, আরটা হচ্ছে সংবিধানের প্রস্তাবনাকে চাবিকাঠি বলে অভিহিত করেছেন কে? ঠাকুরদাস ভার্গব। প্রস্তাবনা সংবিধানের অঙ্গ কিন্তু ক্ষমতার উৎস নয়, কে বলেছেন? বলেছে যে সুপ্রিম কোর্ট। 1960 সালে একটি মামলা হয়েছিল, মামলাটির নাম বেরুয়াড়ি মামলা। সেই মামলার রায় দান করতে গিয়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এই উক্তিটি করেছিলেন, প্রস্তাবনা সংবিধানের অঙ্গ কিন্তু ক্ষমতার উৎস নয়। তাহলে মামলাটার নাম বললাম বেরুয়াড়ি মামলা, 1960 সাল। রাষ্ট্র পরিচালকদের কাছে প্রস্তাবনা হল পথ নির্দেশ, উক্তিটি কার? উক্তিটি হচ্ছে বিচারপতি সুব্বা রাও। সরকার কোন নীতি অনুসরণ করে তার কার্যাবলী সম্পাদন করবে তা প্রস্তাবনায় বলে দেওয়া হয়েছে, এ কথা কে বলেছেন? এ কথা বলেছেন উপরাষ্ট্রপতি হিদায়েতুল্লাহ। এখানে দেখো হিদায়েতুল্লাহ উপরাষ্ট্রপতি বলে দেওয়া আছে। এই হিদায়েতুল্লাহ মানে মোহাম্মদ হিদায়েতুল্লাহ, এই ব্যক্তিটি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ছিলেন, উপরাষ্ট্রপতি ছিলেন, আবার রাষ্ট্রপতিও ছিলেন। ইনি ভারতের 11তম প্রধান বিচারপতি ছিলেন। তিনি আবার 6 নম্বর বা ষষ্ঠ উপরাষ্ট্রপতিও ছিলেন। তিনি আবার 1969 সালে জুলাই মাস থেকে আগস্ট মাস পর্যন্ত রাষ্ট্রপতির পদও সামলেছেন। মানে যখন রাষ্ট্রপতি ভিভি গিরি মারা যান, মারা যাওয়ার পর রাষ্ট্রপতির পদটি শূন্য হয়, সেই শূন্য হওয়ার জন্য এই হিদায়েতুল্লাহ তখন উপরাষ্ট্রপতি ছিলেন, তখনই তিনি ওই রাষ্ট্রপতির পদটি সামলেছেন 1969 সালের জুলাই মাস থেকে আগস্ট মাস পর্যন্ত। ভারতীয় সংবিধানের প্রস্তাবনা সত্যনিষ্ঠাপূর্ণ সংকল্প ছাড়া কিছুই নয়, উক্তিটি কার? উক্তিটি করেছেন ধীরেন্দ্রনাথ সেন। সংবিধান একটি দেশের কি ধরনের আইন? সংবিধান একটি দেশের মৌলিক আইন। ভারতীয় সংবিধানের মৌল কাঠামো সংশোধনযোগ্য কিনা? ভারতীয় সংবিধানের মৌল কাঠামোগুলো সংশোধনযোগ্য নয়।
কেশবানন্দ ভারতী মামলায় ভারতীয় সুপ্রিম কোর্ট এই রায়টা দিয়েছিলেন, কিন্তু মৌল কাঠামোগুলো কি কি সেগুলো পরের কোশ্চেনে আলোচনা রয়েছে। কোন মামলাতে বলা হয়েছে সংবিধানের মৌল কাঠামো পরিবর্তনের ক্ষমতা পার্লামেন্টের হাতে নেই? কেশবানন্দ ভারতী মামলা 1973 খ্রিস্টাব্দ। তাহলে মৌল কাঠামো বা মৌলিক কাঠামোগুলো কি কি? সংবিধানের সর্বোচ্চতা, আইনের শাসন, ক্ষমতার পৃথকীকরণ, বিচার বিভাগের স্বাধীনতা, ধর্ম নিরপেক্ষতা, গণতন্ত্র, স্বাধীনতা, যুক্তরাষ্ট্রীয় কাঠামো, এমন অনেক বিষয় আছে যেগুলোকে ভারতীয় সংবিধানের মৌলিক কাঠামো হয়। সেই মৌলিক কাঠামোগুলো ছাড়া অন্যান্য সমস্ত বিষয় ভারতীয় পার্লামেন্ট সংশোধন করতে পারে। সংবিধানের কোনো অংশ বা বাক্যের কোনো অস্পষ্টতা থাকলে প্রস্তাবনা তার ব্যাখ্যা করে। এটি কোন মামলার সিদ্ধান্ত? এটা হচ্ছে বেরুয়ারি সংক্রান্ত যে মামলা, সেই মামলাতে এই ধরনের উক্তি করেছিল ভারতীয় সুপ্রিম কোর্ট। বেরুয়ারি মামলাটা হয়েছিল 1960 খ্রিস্টাব্দে। কোন মামলায় ভারতের সুপ্রিম কোর্ট প্রস্তাবনাকে সংবিধানের অংশ হিসাবে স্বীকৃতি দিয়েছে? কেশবানন্দ বনাম কেরল রাজ্য মামলায়। এই মামলাটি কত সালে হয়েছিল? 1973 খ্রিস্টাব্দে। তো আমরা জেনেছি বেরুয়ারি মামলাতে সুপ্রিম কোর্ট বলেছিল প্রস্তাবনা সংবিধানের অংশ নয়। আবার এই কেশবানন্দ ভারতী মামলায় বলা হয়েছে প্রস্তাবনা সংবিধানের অংশ। তাহলে পরস্পর বিরোধী মন্তব্য। এই জন্য বিষয়গুলোকে ভালো করে মাথায় রাখবে এবং কোন মামলাতে কি কথা বলা হয়েছে এগুলো কিন্তু স্মরণে অবশ্যই রাখবে। ভারতীয় সংবিধানের প্রস্তাবনা কি আদালতে গ্রাহ্য? না, আদালতে প্রস্তাবনা গ্রাহ্য নয়। মার্কিন সংবিধানের প্রস্তাবনা মার্কিন সংবিধানের মূল অংশের অন্তর্ভুক্ত নয়। কোন মামলা রায়? এটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্টে রায় দিয়েছিল জেকবসন বনাম ম্যাসাচুসেটস নামক একটি মামলা। সেই মামলাতে মার্কিন সুপ্রিম কোর্ট এমন মন্তব্য করেছিলেন। ভারতীয় স্ট্যাটিউটরি কমিশন কি নামে পরিচিত? সাইমন কমিশন নামে পরিচিত।
ব্রিটিশ পার্লামেন্টের কতজন সদস্য নিয়ে সাইমন কমিশন গঠিত হয়েছিল? 7 জন। 7 জন ব্রিটিশ পার্লামেন্টের সদস্য নিয়ে এই সাইমন কমিশন গঠিত হয়েছিল। এই সাইমন কমিশন ভারতে এসেছিল সাংবিধানিক সংস্কারের জন্য, যদিও এই কমিশনের মধ্যে ভারতীয় কোনো প্রতিনিধি ছিল না। এই জন্য কংগ্রেস এই কমিশনের বিরোধিতা করলেও মুসলিম লীগ এই সাইমন কমিশনের কোনো বিরোধিতা করেনি। এই সাইমন কমিশন ভারতে এসেছিল বলেই 1935 সালের ভারত শাসন আইন প্রণীত হয়েছিল, যেখানে ভারতকে একটি যুক্তরাষ্ট্রীয় কাঠামোর মধ্য দিয়ে গঠন করার ব্যবস্থা করে ওই 1935 সালের ভারত শাসন আইন। সাইমন কমিশন কত খ্রিস্টাব্দে ভারতে আসে? সাইমন কমিশন ভারতে আসে 1927 খ্রিস্টাব্দে। সাইমন কমিশন কার নেতৃত্বে গঠিত হয়েছিল? সাইমন কমিশন জন সাইমনের নেতৃত্বে গঠিত হয়েছিল। প্রাদেশিক আইনসভার নির্বাচন কত খ্রিস্টাব্দে অনুষ্ঠিত হয়? 1937 খ্রিস্টাব্দে। তাহলে 1935 সালের যে ভারত শাসন আইন, সেখানে ভারতকে একটি যুক্তরাষ্ট্রীয় কাঠামোর মতো একটা ব্যবস্থা গঠন করতে চেয়েছিল। মানে যুক্তরাষ্ট্রীয় মানে কি, সেখানে কেন্দ্র সরকার থাকবে এবং অনেকগুলি আঞ্চলিক সরকার থাকবে। এই জন্য দেখো এখানে লেখা আছে প্রাদেশিক আইনসভা, মানে আঞ্চলিক যে আইনসভাগুলো, মানে ধরতে পারো আমাদের এখন যে বিভিন্ন রাজ্য আছে সেই রাজ্যগুলোকেই তখন প্রদেশ বলা হয়েছে। সেই প্রদেশগুলোর নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল 1937 খ্রিস্টাব্দে। 1929 খ্রিস্টাব্দে কংগ্রেসের লাহোর অধিবেশন গুরুত্বপূর্ণ কেন? কারণ কংগ্রেস প্রথম পূর্ণ স্বরাজ দাবি করে, ত্রিরঞ্জিত পতাকা উত্তোলন করে। কত সালে? 1929 সালে লাহোর অধিবেশনে। সর্বপ্রথম কবে জাতীয় কংগ্রেস গণপরিষদের দাবি উত্থাপন করে? 1906 খ্রিস্টাব্দে প্রথম জাতীয় কংগ্রেস গণপরিষদের দাবি উত্থাপন করে। গান্ধীজির কোন উদ্যোগের মাধ্যমে গণপরিষদ স্থাপনের দাবি উত্থাপিত হয়? স্বরাজ গঠন, মানে নিজের দেশের মানুষেরাই নিজেদেরকে শাসন করবে এমন একটা উদ্যোগ, যে উদ্যোগটা গণপরিষদ স্থাপনের জন্য বা গণপরিষদ গঠনের জন্য একটা দাবি তোলা হয়েছিল। তা গান্ধীজির কোন উদ্যোগ? গান্ধীজির স্বরাজ গঠনের উদ্যোগ। মানে তখন গান্ধীজি স্বাধীনতা চেয়েছিল, সেই স্বাধীনতাকে পাওয়ার জন্য গণপরিষদ গঠন করতে হবে, আর সংবিধান না হলে তো জনগণ কিভাবে নিজেদেরকে নিজেদেরকে শাসন করবে? সেই জন্য গান্ধীজি স্বরাজ গঠনের মধ্য দিয়ে গণপরিষদ স্থাপনের দাবি জানিয়েছিলেন।
কোন প্রস্তাব ভারতের সংবিধান রচনার জন্য গণপরিষদের গঠনকে স্বীকার করে নেয়? অগাস্ট প্রস্তাব বা অগাস্ট ঘোষণা। কত সাল? 1940 সালে অগাস্ট ঘোষণা। এই অগাস্ট ঘোষণাতে স্বীকার করে নেওয়া হয় যে ভারতের সংবিধান রচনা ভারতীয়দেরই নিজস্ব ব্যাপার, সেখানে ব্রিটিশ সরকার কোনোভাবেই হস্তক্ষেপ করবে না। যখন অগাস্ট প্রস্তাব ভারতে আসে তখন ভারতের ভাইসরয় ছিলেন লর্ড লিথনিগো। গণপরিষদের প্রস্তাব নিয়ে ক্রিপস কমিশন কবে ভারতে আসে? 1942 খ্রিস্টাব্দে ক্রিপস কমিশন ভারতে এসেছিল। এই ক্রিপস কমিশনের নেতৃত্ব দিয়েছিলেন স্ট্যাফোর্ড ক্রিপস। এই ক্রিপস কমিশনের একটি উদ্দেশ্য ছিল এটাই, তখন তো দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলেছিল, 1939 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলেছিল। তো ক্রিপস কমিশন ভারতে এসেছিল 1942 সালে। তো ক্রিপস কমিশন এসেছিল ভারতীয়দের কাছে সাহায্য চাইতে, যাতে দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্রিটিশকে ভারত সহযোগিতা করে। এটাই ছিল ক্রিপস কমিশনের মূল উদ্দেশ্য। গণপরিষদের মোট সদস্য সংখ্যা কত ছিল? গণপরিষদের মোট সদস্য সংখ্যা ছিল 389 জন, মানে কংগ্রেসের 292, মুসলিম লীগ 73 এবং চিফ শাসিত যে অঞ্চল 4। যোগ করে দেখো, দেখবে 389 হয়ে গেছে। গণপরিষদের সবচেয়ে বেশি প্রতিনিধি ছিল কোন দলের? জাতীয় কংগ্রেসের। গণপরিষদে জাতীয় কংগ্রেসের মোট সদস্য কত ছিল? 208 জন। 212টি সাধারণ আসনের মধ্যে কংগ্রেসের আসন সংখ্যা কত ছিল? 203টি। ভারতের গণপরিষদে মোট নির্বাচিত প্রতিনিধির সংখ্যা কত ছিল? 292 জন। আমরা এতক্ষণ ধরে চিফ কমিশনার শাসিত অঞ্চলগুলো জেনে আসছি 4টি, সেগুলোর নাম এখানে দেওয়া আছে। গণপরিষদের নির্বাচিত প্রতিনিধিদের মধ্যে চিফ কমিশনার শাসিত অঞ্চল যেমন দিল্লি, আজমের, মেওয়াড়, কুর্গ ও ব্রিটিশ বালুচিস্তান থেকে কতজন নির্বাচিত হয়েছিল? 4 জন নির্বাচিত হয়েছিল। এই যে বালুচিস্তান, এই অঞ্চলটা কিন্তু বর্তমান দিনে পাকিস্তানের সঙ্গে সংঘর্ষে লিপ্ত রয়েছে। মানে পাকিস্তানের পূর্ব দিকে ভারত, পাকিস্তানের পশ্চিম দিকে বালুচিস্তান। কিভাবে গণপরিষদের নির্বাচন হয়েছিল? একক হস্তান্তরযোগ্য সমানুপাতিক ভোটের ভিত্তিতে গণপরিষদের নির্বাচনটি অনুষ্ঠিত হয়েছিল।
প্রতি 10 লক্ষ জনসংখ্যায় কতজন করে প্রতিনিধি নির্বাচিত হয়েছিল? ওই যে নির্বাচনটা হয়েছিল গণপরিষদের জন্য, গণপরিষদ গঠন করতে হবে, তার জন্য প্রতিনিধি নির্বাচন করতে হবে, সেই বিষয়টা এখানে বলা রয়েছে। 10 লক্ষ মানে প্রতি 10 লক্ষে তাহলে কতজন করে প্রতিনিধি থাকবে? একজন করে প্রতিনিধি থাকবে। এখন বর্তমানে যে আমাদের ভারতবর্ষের নির্বাচনগুলো হয়, বিধানসভা নির্বাচন, লোকসভা নির্বাচন, তার একটি তো ক্ষেত্র রয়েছে, আঞ্চলিক ক্ষেত্র। সেই ক্ষেত্রে একটা নির্দিষ্ট জনসংখ্যা আছে, সেই জনসংখ্যা প্রতি একজন করে এমএলএ এবং একজন করে এমপি নির্বাচিত হয়ে থাকেন জনগণের দ্বারা প্রত্যক্ষভাবে। সেই বিষয়টা তখনও ছিল বা তখনও এইভাবে গণপরিষদের নির্বাচনটা অনুষ্ঠিত হতো। একটি নির্বাচিত গণপরিষদ দ্বারা ভারতের সংবিধান প্রণয়নের কথা বলেছিল কোন কমিশন? Cripps commission. তাহলে ক্রিপস কমিশন যে ভারতে এসেছিল, সে কিন্তু যেমন দ্বিতীয় বিশ্বযুদ্ধে ভারতীয়দের সহযোগিতা চেয়েছিল, তার পরিবর্তে তেমন গণপরিষদ দ্বারা ভারতীয় সংবিধান প্রণয়নের ব্যাপারটাও ওই কমিশন আলোচনা করেছিল। তাহলে একটা দিলে একটা পাবে, এই একটা দ্বিমুখী নীতিতে ক্রিপস কমিশন ভারতে এসেছিল। ভারতের সংবিধান প্রণয়নকারী গণপরিষদের সদস্যরা কিভাবে নির্বাচিত হয়েছিল? গণপরিষদের সদস্যরা বিভিন্ন প্রদেশের আইনসভা দ্বারা নির্বাচিত হয়েছিল। প্রদেশ বলতে এক্ষুনি আমরা আলোচনা করলাম যে আমাদের এখন যে রাজ্য, সেই রাজ্যগুলোকেই তখন প্রদেশ বলা হতো। সেই প্রদেশের যে আইনসভা, আমাদের রাজ্যের যে আইনসভা, তার নাম কি? বিধানসভা, বা অনেক রাজ্যে বিধানমণ্ডলী বলা হয়। সেই রকম তখন আইনসভা ছিল প্রদেশে, সেগুলোর দ্বারাই গণপরিষদের সদস্যরা নির্বাচিত হতেন। গণপরিষদের জন্য গঠিত মন্ত্রিসভায় সভাপতিত্ব করেছিলেন কে? জওহরলাল নেহেরু। আমাদের এখন একটা কোশ্চেন হয়, মন্ত্রিসভার নেতা কে? মন্ত্রিসভার নেতা হচ্ছেন প্রধানমন্ত্রী। তো গণপরিষদ যখন গঠন করা হয় তখন একটা মন্ত্রিসভা গঠন করা হয়েছিল, তার সভাপতিত্ব করেছিলেন জওহরলাল নেহেরু। তাহলে জওহরলাল নেহেরু সেই সময় ভারতের প্রধানমন্ত্রী ছিলেন। ঠিক আছে, দেখবে, পড়বে। তোমাদের যে এই অধ্যায়, পঞ্চম অধ্যায় সংবিধান প্রণয়ন ও দর্শন, এখান থেকে তৃতীয় সেটের 50টি MCQ প্রশ্ন আলোচনা হলো। দেখবে, পড়বে, কমেন্ট করতে পারো, লাইক অবশ্যই করবে, প্রয়োজন হলে অবশ্যই জানাবে, অসুবিধা হলে জানাবে। ঠিক আছে, তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।